তাহলে আপনারা কি কোর্টে একবারও গিয়ে বলেছিলেন যে এটা আমাদের সিল না, আমাদের ভুল হয়ে ভুল বুঝিয়ে সিল মেরে গেছে, এটা সেই পিটিশন না, আসামিরা কি করে বেরিয়ে গেল? বলেনি তো, কারণ এটা টোটালটাই সেটিং। তাই তো আমি CBI অফিসে গিয়ে বলেছি যে ঘুষকাণ্ডে কে জড়িত, যিনি রিসিভ করেছে তিনি কি অফিসারকে দেয়নি, আয়োকে দেয়নি, না আয়ো নিয়ে পিপিকে দেয়নি যে কোর্টে যেতে পারলো না, বেল মুভ হয়ে গেল, আসামি বেরিয়ে চলে গেল। তিনজনের মধ্যে কে পয়সাটা খেয়ে এই জালি কাজটা করেছে? CBI এর মতো সংস্থা আজকে যদি তার ডিপার্টমেন্টে রিসিভ হচ্ছে, কোর্টের ডেট থাকছে, কোর্টের সিলচাপ থাকছে, অথচ কোর্টে CBI যাচ্ছে না, আসামি বেরিয়ে যাচ্ছে।
কথায় কথায় হাইকোর্টে যাওয়া CBI এর উপর নির্ভরতা, CBI নাকি অনেক কিছু করে, তাদের তদন্ত নাকি অনেক এগিয়ে থাকে, তাদের মধ্যে কোনো কারচুপি নেই, এইসব কিন্তু আমরা বারবার ধরে শুনে এসেছি। তবে আমার অভিজ্ঞতা আপনাকে বলি, বেশ কয়েক বছর পেছনে গেলেও এখনো পর্যন্ত সারা পশ্চিমবাংলায় এরকম প্রচুর ওয়া মানে ওয়ারেন্টওয়ালা মানুষ রয়েছেন, বহু এরকম মামলা রয়েছেন যার কিন্তু নিষ্পত্তি কেন, যার কোনো কিনারা এখনো পর্যন্ত CBI করতে পারেনি। তবে আমরা আজকে যেখানে বসে রয়েছি সেটা হচ্ছে সরকার বাড়ি। ভোট পরবর্তী হিংসায় যে ছেলেটি, অর্থাৎ বিজেপি করতো যে ছেলেটি, সেই ছেলেটি মার তাকে এতটা মারধর করা হয়েছিল সে মারা গেছিল। তার সে যে মারা গেছিল সেটাকে খুনের মামলা হয়েছিল। সেই খুনের মামলাটি পুলিশের হাত থেকে নিয়ে, তো কলকাতা পুলিশের হাত থেকে নিয়ে CBI কে দেওয়া হয়েছিল। CBI দু হাজার একুশ থেকে এ পর্যন্ত সেটাকে নিয়ে নানা ধরনের তদন্ত করেছে। আমার পাশে রয়েছে যে মারা গেছিল তার দাদাই রয়েছে বিশ্বজিৎ। আর সেই বিশ্বজিৎ, তুমি বলবে, এতদিন তো লড়লে, তোমার লড়াইটা চোখের সামনে থেকে দেখেছি, তবে CBI কি করলো?
দেখুন, আমি লড়েছি অথবা মহামা আমরা বিশ্বাস করেছি CBI কে। মহামান্য কলকাতা হাইকোর্ট বিশ্বাস করেছিল যে পুলিশ এই মামলায় আসামিদের সঙ্গে মিলে যাবে, ঘুষকাণ্ডে হোক, সেটিং হোক। মহামান্য আদালত বুঝতে পেরে CBI কে ভরসা করে, আমাদের ভরসা ছেড়ে দিন, পাঁচ বিচারপতি হাইকোর্টে তারা ভরসা বিশ্বাস করে CBI কে এই মামলা দিয়েছিল তদন্ত করে আমাদেরকে সঠিক বিচার দেওয়ার জন্য। এতদিন পরে দেখতে পারলাম একটা ভণ্ডামি হচ্ছে।
মানে মানে
ভণ্ডামি মানে আপনাকে দেখাচ্ছে যে আমি করছি, CBI করছি, লড়ছি, বিচার এই এসে গেছে হাতে, আপনাকে তুলে দেবো।
কারা? CBI, CBI
কিন্তু দেখছি সেটা হয়তো ছবিতে বা টিভিতে, আসলে ভণ্ডামি, ভেতরে ভেতরে সেটিং, অর্থের বিনিময়ে সেটিং। কি করে অর্থের বিনিময়, কেন অর্থের বিনিময় না? একটা ভুল হতেই পারে মানুষ মাত্রে, আপনার অফিস ট্রান্সফার হয়েছে, অফিসের কর্মী বদল হয়েছে, কোনো একটা ভুল হতে পারে, একটা ভুল, সাতটা ভুল কিন্তু ভুল না, ইচ্ছাকৃতভাবে ভুল। কারণ CBI অনেক দিন আগে থেকেই আসামিদের সঙ্গে সেটিং হয়ে এই বেল করিয়ে দেওয়ার একটা চক্রান্ত করেছিল।
অনেক দিন ধরে আমরা ধরতে পারিনি। কারণ দেখুন, আমরা তো কোর্টের ডেটের অর্ডারগুলোই আমরা দেখি, তার মাঝখানে ফাঁকে যে পুট আপ পিটিশন দেওয়া হয় এবং পুট আপের পরে যে অর্ডার দেওয়া হয়, সেটা আপনার আমার পক্ষে জানাটা মানে আমরা জানি না।
হুম হুম
আর আমাদের অ্যাডভোকেট যেখানে CBI এর অ্যাডভোকেট, তো নিশ্চয়ই আমরা নিশ্চিন্তে রয়েছিলাম যে বিচার আমরা পাবোই আমার ভাইয়ের খুনের। কারণ এই যে জালিয়াতিটা বলছি, ভণ্ডামি, CBI বেল করার একটা যে গোপন আতাত বা পলিসি বের করেছিল, সেটা আমরা অনেক পরে লাস্টে গিয়ে ধরলাম এবং ধরার পরে মহামান্য বিচারককে বলেছিলাম যে এই আদালত থেকে মামলাটা সরিয়ে নিতে, উনি সরিয়ে দিয়েছেন।
মানে
এবার বলছি আপনাকে, ভণ্ডামি বা জালিয়াতি আসামির উকিলদের সঙ্গে বা আসামিদের সঙ্গে CBI এর সেটিং, এই দেখুন,
আচ্ছা,
দেখুন একের পর এক মামলার
হ্যাঁ হ্যাঁ
একের পর এক মামলার অর্ডার হচ্ছে।
আচ্ছা,
এই দেখুন বাইশ দুই দু হাজার চব্বিশ, তাতে বলছে যে আসামির উকিলবাবুরা একটা হাইকোর্টের অর্ডার দিল যার number four zero eight seven C R R, এবং সেই অর্ডারের বেসিকে হিয়ারিং হচ্ছে সেদিনকে CBI এর উকিল বাবু প্রেজেন্ট নেই, তিনি নোটিশটা রিসিভ করেছে কোর্টের অর্ডার।
আচ্ছা, আচ্ছা,
দেখুন শিয়ালদা কোর্টের অর্ডার। এবার আপনি বলছেন CBI রিসিভ করে, হ্যাঁ এই দেখুন রিসিভ করেছে। এই হচ্ছে সেই পিটিশনটা যেটা আসামির উকিলবাবু দিয়েছেন, কোর্টের সিলছাপ, এটা কিন্তু কোর্টের সার্টিফাইড কপি, কোনো জেরক্স কপি না। এই সেই পিটিশন কপি, তাতে বলছে বিশ্বজিৎ সরকারের একটি মামলা যা মহামান্য তীর্থঙ্কর ঘোষের এজলাসে ডিসপোজ হয়ে গেছে, যার নাম্বার হচ্ছে C R R four zero eight seven. এই দেখুন C R R four zero eight seven. তার জন্য মহামান্য শিয়ালদা আদালত অর্ডার দিল, যেহেতু মামলাটা ডিসপোজ হয়ে গেছে, তাতে যে বলেছিল এর আগে আমরা যে মামলাটা ফাইল করেছিলাম C R R five zero two six, তাতে বলেছিল যে পরবর্তী দিনে শিয়ালদা কোর্ট হস্তক্ষেপ করবে না। তো এখানে তো সেই মামলাটা তাহলে শেষ বলা হচ্ছে, কিন্তু দেখুন মামলাটা কিন্তু দুটো দুই রকমের, দুটো দুই নাম্বার। আমাদের মামলা হচ্ছে ফাইভ জিরো টু সিক্স, এই মামলাটা হচ্ছে ফোর জিরো এইট সেভেন। তাতে শিয়ালদা কোর্ট অর্ডার দিল সুপারিনটেন্ডেন্ট কারেকশনাল হোমকে যে আসামিদের এবার কোর্টে প্রডিউস করুন, কারণ ওই মামলাটা সিআরআর মামলাটা হাইকোর্টে শেষ হয়ে গেছে। এই যে অর্ডারটা দেখলেন ফোর জিরো এইট সেভেন, এই ফোর জিরো এইট সেভেন, এই দেখুন four zero eight seven Biswajit Sarkar, এই সেই মামলা।
মানে এই বিষয়ে সরকার আপনি আপনি নয়।
বলছি বলছি এই সেই তীর্থঙ্কর ঘোষ মাননীয় জজ সাহেব যিনি অর্ডার দিয়েছিলেন হাইকোর্টে, four zero eight seven dispose হয়ে গেছে। এই দেখুন, এই হচ্ছে case status four zero eight সেভেনে মুর্শিদাবাদ N D P S case,
সাংঘাতিক।
জালিয়াতি বিচারকের সঙ্গে, বিচার ব্যবস্থার সঙ্গে, বিচার প্রার্থীর সঙ্গে, তিনজনের সঙ্গে জালিয়াতি কে করলো? আসামির উকিল বাবু করলো। এই সেই উকিল বাবু। এবং আপনি বলছেন, আমি বলছি হ্যাঁ আসামির উকিল বাবু জালিয়াতি করেছে, আমি বলছি সিবিআইও জড়িত। আপনি বলবেন কেন জড়িত? রিসিভ করেছে।
আচ্ছা,
হ্যাঁ, বা একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বাইশ তারিখে যার হিয়ারিং হয়েছে, আজ অবধি CBI বলেছে যে বিচারকের সঙ্গে, বিচার ব্যবস্থার সঙ্গে আসামিরা জালিয়াতি করেছে? বলেনি, চুপ করে রইল। এই অর্ডারটা কোর্টের মধ্যে রয়ে গেল। তারপরে তার মানে কি আমরা আমরাও জানতে পারলাম না, সিবিআইও বললো না।
তো মানে আমার হ্যাঁ,
এইটা এইটা হচ্ছে একটা ষড়যন্ত্রের সূচনা করলো যে এরকম জালি অর্ডার কোর্টকে ভুলভাল বুঝিয়ে আসামিকেও তার মানে বার করার যে পরিকল্পনা, এটা দেখছিল, যেটা আমরা জানানোর পর কোনো আন্দোলন হয় কিনা, আপার কোর্টে যায় কিনা, কারণ এটা পুটাপের ওপর অর্ডার হয়েছে, আমরা জানবো না, কারণ পিটিশন আমায় দেয়নি, পিটিশন দিয়েছে CBI কে এবং আসামির উকিল, দুজনের মধ্যে বোঝাপড়া চলছে, মাঝখানে আমি কিন্তু জানলাম না।
আচ্ছা একটা জিনিস দেখান যে এই এই যে আপনাকে এখানে উইটনেস দেখানো হয়েছে, মামলাটা নিষ্পত্তি হবে, কোন কোন আসামি এতে ছাড়া পেয়ে গেল,
হ্যাঁ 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 উইটনেস, কারণ এই তো সৌরভ দে আর হচ্ছে অ্যান্ড আদার্স করেছে, দুজন বেল পিটিশন, মানে এই পিটিশনটা ফাইল করেছিল।
মানে যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ ছিল, তাই তো?
হ্যাঁ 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 যারা জেলে ছিল। এবার দেখুন CBI এই যে করলো, তার মানে কি আমরা জানতে পারলাম না? এই যে পলিসিটা ধরে নিল, সেম জিনিস করলো সতেরো আট দু হাজার চব্বিশ, আবারও বলছি সতেরো আট দু হাজার চব্বিশ, যার পিটিশন CBI নিল তেরো আট দু হাজার চব্বিশ, CBI গেল না, কোর্ট অর্ডার দিল, CBI এলো না, তাই বেল, দুজনের বেল। একুশ তারিখ দুজনের বেল।
CBI কে তো সমন পাঠানো হয়েছিল কতবার কতবার কতবার?
হ্যাঁ CBI তো রিসিভ করছে, এই দেখুন না, অনেকবার যারা আসামিরা যখনই মুভ করছে সেটিং তো, এই দেখুন আমি তো সেটাই বলছি না, এই পিটিশনটা ওখানে আছে, তারা রিসিভ করছে অথচ কোর্টে যাচ্ছে না, এই করে করে ছজনের বেল করলো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক এবার আমি তো CBI কে গিয়ে এটাই জানতে চাইলাম যে এই যে অর্থের বিনিময় সেটিংটা কে করলো? একজন সিল মারছে, যে সিলের ছাপ আমার কাছেও রয়েছে, সেই ব্যক্তি যিনি CBI অফিসে সিল মারছে, এটাও সেই সিল। তাহলে আপনারা কি কোর্টে একবারও গিয়ে বলেছিলেন যে এটা আমাদের সিল না, আমাদের ভুল হয়ে ভুল বুঝিয়ে সিল মেরে গেছে, এটা সেই পিটিশন না, আসামিরা কি করে বেরিয়ে গেল? বলেনি তো, কারণ এটা টোটালটাই সেটিং। তাই তো আমি CBI অফিসে গিয়ে বলেছি যে ঘুষকাণ্ডে কে জড়িত, যিনি রিসিভ করেছে তিনি কি অফিসারকে দেয়নি, আয়োকে দেয়নি, না আয়ো নিয়ে পিপিকে দেয়নি যে কোর্টে যেতে পারলো না, বেল মুভ হয়ে গেল, আসামি বেরিয়ে চলে গেল। তিনজনের মধ্যে কে পয়সাটা খেয়ে এই জালি কাজটা করেছে? CBI এর মতো সংস্থা আজকে যদি তার ডিপার্টমেন্টে রিসিভ হচ্ছে, কোর্টের ডেট থাকছে, কোর্টের সিলচাপ থাকছে, অথচ কোর্টে CBI যাচ্ছে না, আসামি বেরিয়ে যাচ্ছে।
অর্থাৎ অর্থাৎ আমি ওর সঙ্গে কথা বলে যেটা জানতে পারছি, যে বিশ্বজিতের সঙ্গে কথা বলে জানতে পারছি, বিশ্বজিৎ ইন্টেনশন, যদি CBI এখন বলে যে তারা তাদের ভুল সিল ছাপ ছিল, তাহলে এতবার ধরে CBI এর যিনি আইনজীবী রয়েছেন তিনি কেন গড়হাজির হলেন, কেন গেলেন না ওখানে?
তিনজনের মধ্যে কে?
আর একটা সব থেকে বড় কথা, CBI এর উপর নির্ভর করছে প্রচুর মানুষ এবং তার দিকে তাকিয়ে রয়েছে। এইভাবে যদি কোর্টের মধ্যে জালিয়াতি, জুয়াচুরির মতো ঘটনা ঘটে এবং ও যেটা অভিযোগ করছে আর্থিক দুর্নীতি,
CBI বলেনি জালিয়াতি হচ্ছে, আমার কাছে সার্টিফাইড কপি, কোর্টে সার্টিফাইড কপি। CBI কেন এখনো অবধি বললো না যে বিচারকের সঙ্গে বিচার ব্যবস্থার সঙ্গে জালিয়াতি করেছে?
মানে কোর্টে গিয়ে বলেনি।
তার মানে এই জালিয়াতিটা হয়েছে, জালিয়াতির সঙ্গে আপনি আসামির উকিল বাবু জড়িত, সঙ্গে CBI জড়িত, তার মানে বলেনি। বলেনি মানেই পয়সা খেয়েছেন, তাই আপনারা গিয়ে আজ অব্দি এর প্রতিবাদ করেননি। প্রতিবাদ করেননি মানেই তো চোরের সাক্ষী মাতাল।